আবারও ভিডিওতে আমি রাজীব। আজকে আলোচনা করব পাট চাষ সম্পর্কে সম্পূর্ণ আলোচনা। পাট চাষ পদ্ধতি, যেমন পাট উৎপাদনকারী অঞ্চল রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কী কী, এসব আলোচনা করব। জমি নির্বাচন ও প্রস্তুতি কীভাবে করবেন সেসব বিষয়ে জানাবো। বীজ নির্বাচন এবং বপন পদ্ধতি সম্পর্কে আপনাদের জানাবো। বীজের পরিমাণ কতটা লাগবে বিঘে প্রতি সে বিষয়ে আপনাদের জানাবো। বপনের সঠিক সময়, সারের ব্যবস্থাপনা এবং আগাছা নিয়ন্ত্রণ কীভাবে করবেন সেসব বিষয়ে জানাবো। এছাড়াও সেচ এবং পানি নিষ্কাশন ব্যবস্থা কীভাবে করবেন সেটা জানাবো। রোগ পোকার আক্রমণ কী কী হয় এবং কীভাবে দমন করবেন, পাট কাটাই, বাছাই এবং আঁশ ছাড়ানো এবং ফসল সংরক্ষণ সম্পূর্ণ বিষয়ে জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকারে আসে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করে যদি না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা সকলেই জানি পাট পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল। এটি সোনালী আঁশ নামেও পরিচিত। পাট শুধু দেশের অর্থনৈতিক এবং উন্নয়নের সাথে সম্পর্কযুক্ত নয়, বরং এটি পরিবেশ বান্ধব এবং টেকসই কৃষিপণ্য হিসেবেও আন্তর্জাতিক বাজারে খুবই সমৃদ্ধ রয়েছে। এবার আসি পাট চাষের জন্য জমি নির্বাচন এবং প্রস্তুতি। পাট চাষের জন্য পলি দোআঁশ মাটি এবং ভালো জল নিষ্কাশন ব্যবস্থা থাকা উচিত। এই ধরনের জমিতে আপনারা পাট চাষ করতে পারেন। পাট চাষের আগে আপনারা ভালোভাবে চাষ দিয়ে মই দিয়ে মাটিটাকে ঝুরঝুরে এবং সমতলভাবে সমান করে নেবেন। এরপর আসি বীজ নির্বাচন বা বপন পদ্ধতি। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এই দুই জায়গাতেই পাট বীজ দু রকমের পাওয়া যায়। একটা হচ্ছে দেশি পাট আর একটা হচ্ছে তোষা পাট। বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে দেশি পাট খুবই জনপ্রিয়, কিন্তু তোষা পাটের দিকে বেশিরভাগ চাষ করা হয়। তোষা পাটে বেশি পরিমাণ ফলন উৎপন্ন হয়, আঁশ বেশি পাওয়া যায় এবং চাষেরও খুব ভালো। দেশি পাট চাষ করতে গেলে বিঘে প্রতি বীজ লাগবে আপনার এক কেজি থেকে পনেরোশো গ্রাম এবং তোষা পাটের জন্য আপনার বীজ লাগবে নয়শো থেকে এক কেজি। পাট পাট বীজ বপনের সঠিক সময়। পাট বীজ বপনের জন্য আপনার সঠিক সময় হচ্ছে মার্চ মাসের শেষ থেকে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত আপনারা পাট বীজ বপন করতে পারবেন। আপনারা এই পাট বীজ ছিটিয়ে বা ছড়িয়ে বপন করতে পারেন অথবা সারির মাধ্যমে আপনারা পাট চাষ করতে পারেন। একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, পাট বীজ বপনের আগে যে কোনো আপনারা ছত্রাকনাশক দিয়ে পাট বীজটা শোধন করে নেবেন। এর মধ্যে যেরকম রয়েছে কার্বনডিজম, এটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে এই পাট বীজটা শোধন করে নেবেন পানিতে ডুবিয়ে। এরপর হচ্ছে সারের ব্যবহার।
আপনারা পাট চাষের সময় উপযুক্ত পরিমাণ রাসায়নিক এবং জৈব সার দিয়ে পাটটা চাষ করবেন। জৈব সার যত ভালো দেবেন তত পাটের আঁশ ভালো হবে, লম্বা হবে, মোটা হবে এবং এর সাথে সাথে আপনাকে অবশ্যই রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। জৈব সার হিসেবে আপনারা গোবর সার ব্যবহার করতে পারেন। এরপরে পাট বীজ বপনের কুড়ি থেকে পঁচিশ দিন পর প্রথম নিড়ানি আপনারা দিতে পারেন এবং এর ঠিক পনেরো দিন পরে আবার দ্বিতীয় নিড়ানি দিয়ে দেবেন। প্রয়োজনে হাত নিড়ানি অথবা যদি হাত নিড়ানিতে সমস্যা মনে হয়, বেশি খরচ মনে হয়, তাহলে আপনারা আগাছানাশক প্রয়োগ করে আগাছা নিষ্কাশনও করতে পারেন। এরপরে হচ্ছে সেচ এবং পানি নিষ্কাশন। সাধারণত সেচ প্রয়োজন হয় না পাট চাষে, তবে খরা বা অতিরিক্ত অনাবৃষ্টি দেখা দিলে আপনারা সেচ দিতে পারেন। অতিরিক্ত পানি জমে গেলে সেখান থেকে আপনারা অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থাও করে দেবেন। এরপর হচ্ছে পাট চাষে পোকামাকড় এবং রোগবালাই আক্রমণ এবং এর দমন ব্যবস্থা। পাট চাষে বেশি সেরকম পোকামাকড় এবং রোগবালাই দেখা না গেলেও পাতা ঝরা, কালা পচা এবং ছত্রাকজনিত রোগ পাট চাষের মধ্যে দেখা যায়। এই ধরনের সমস্যা দেখা দিলে কার্বনডিজিম বা কপার অক্সিক্লোরাইড গোত্রের যে কোনো আপনারা ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করতে পারেন। সুষম সার প্রয়োগ এবং পানি নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই ঠিকঠাক রাখবেন। এরপর আসছে পাট কাটাই এবং আঁশ ছড়ানো। পাট বপন থেকে কাটা পর্যন্ত এর মধ্যে আপনার সময় লাগবে একশো থেকে একশো কুড়ি দিন। আপনারা খেয়াল রাখবেন, পাট বপন থেকে একশো থেকে একশো কুড়ি দিনের মধ্যে আপনারা পাট কেটে নেবেন। এর মধ্যেই পাটের গাছ দেখতে পাবেন আপনারা এগারো থেকে বারো ফুট কিংবা পনেরো ফুট পর্যন্ত লম্বা হয়ে গেছে। এরপর হচ্ছে পাট কাটাই পদ্ধতি। গাছ কাটার পর তিন থেকে চার দিন জলের ধারে আপনারা ডুবিয়ে রাখবেন। তারপর দেখবেন পাতা ঝরে গেছে এবং সেই পাতা ঝরা গাছ আপনারা পুকুরে কিংবা যে কোনো জলাশয়ে ডুবিয়ে রাখতে পারেন। তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যে পাশ পাটগুলো পচে গেছে এবং তারপর অবশ্যই আপনারা হাত দিয়ে বা মেশিনের মাধ্যমে পাট কাঠির থেকে পাট আলাদা করে নেবেন আঁশটা এবং পরিষ্কার পানিতে ধুয়ে সেটা চকচকে ঝকঝকে করে নেবেন। এরপর আসে ফসল সংরক্ষণ। এক বিঘে জমিতে গড়ে পাট আপনারা দেখতে পাবেন মোটামুটি বিঘে প্রতি দশ থেকে বারো মণ অথবা আট থেকে বারো মণ এইরকম অবস্থায় আপনারা পাটের ফলন পাবেন। এছাড়াও কুড়ি থেকে তিরিশ মণ পর্যন্ত আপনারা পাট কাঠি পেয়ে যাবেন। শুকনো আঁশ পরিষ্কার করে আপনারা শুকিয়ে নেবেন, বাতাসে ভালোভাবে যেন হেলে দুলে শুকাতে পারেন এই অবস্থায় আপনারা শুকিয়ে নেবেন। তো কৃষক বন্ধুরা, আপনারা এইভাবে এই কাজগুলি করেন তাহলে আপনারা পাট চাষ থেকে অনেকটা অর্থ উপার্জন করে নিতে পারেন। পাট যেহেতু পশ্চিমবঙ্গ বাংলাদেশের কৃষি অর্থনীতির জন্য একটি ঐতিহ্যবাহী এবং লাভজনক ফসল, আধুনিক পদ্ধতি অনুসরণ করেন এবং ফলন বৃদ্ধি ও কৃষকের আয় বাড়ানো সম্ভব।
পরিবেশ বান্ধব এবং বহুমুখী ব্যবস্থার কারণে বিশ্ব বাজারে আজ পাটের চাহিদা বাড়ছে। তাই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনাও তৈরি হচ্ছে, ভবিষ্যৎ উজ্জ্বল। এবার আসি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে পাট উৎপাদনকারী বিশেষ বিশেষ জেলা এবং অঞ্চলগুলির মধ্যে রয়েছে। বাংলাদেশের মধ্যে যেরকম রয়েছে বৃহত্তম রয়েছে ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর এবং সিরাজগঞ্জ জেলাসমূহের মধ্যে পাট চাষ খুব ভালো পরিমাণে হয়। এছাড়া পশ্চিমবঙ্গের মধ্যে যেরকম রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, বর্ধমান, জলপাইগুড়ি, কৃষ্ণনগর, মালদা, কোচবিহার এই জেলাগুলিতেও পাট প্রচুর পরিমাণে ভালো হয়। এই জেলাগুলিতে গাঙ্গেয় সমবায় অঞ্চলের কারণে মাটি ও জলবায়ু পাট চাষের জন্য অত্যন্ত উপযোগী। নদী যেমন রয়েছে গঙ্গা, পদ্মা, যমুনা, এই নদীর তীরবর্তী অঞ্চল, অববাহিকা অঞ্চলে পাট খুব ভালো পরিমাণে উৎপন্ন হয়। তাই কৃষক বন্ধুরা, আপনারা এই জায়গাগুলিতে প্রচুর পরিমাণে পাট উৎপাদন করে নিতে পারেন পাট চাষ করে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন।